আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এক ভাই প্রশ্ন করছিলেন যে ইনকিউবেটরের আদ্রতা প্রথম থেকে লাস্ট অবধি কত রাখছিলাম বা রাখতে হয়। তো ইনকিউবেটরের আর্দ্রতাটা হচ্ছে গিয়ে আপনার 1 থেকে, মুরগির ডিম হইলে 1 থেকে 18 দিন 65 থেকে 55 রাখতে হয়। তো শীতকালে এত থাকে না, এর থেকেও কম ছিল, মানে 45 থাকলেও সমস্যা নাই, সমস্যা হয় না, কারণ আমার সমস্যা হয় নাই। 45 থাকলেও সমস্যা হয় না। তো কোয়েলের ক্ষেত্রেও এরকম, কোয়েল একটু তাড়াতাড়ি বের হয়, হয়তো 2 দিন আগে আর পরে বের হয়। তো কোয়েলের জন্য 16 দিন পরে, 16 দিন অবধি আপনার 65, 55 বা 45 এরকম রাখলেই হয়। আর 16 দিন পার হয়ে গেলে তো তখন আর্দ্রতাটা বাড়ায় দিতে হয়। শীতকালে অনেক অনেক ঝামেলায় পড়তে হয়, যার কারণে ফুটতে বা ডিম মানে আর্দ্রতাটা ইয়া হয়ে যায়, বাড়ে না, বাড়াইতে অনেক সমস্যা হয়ে যায়। কারণ আপনার আর্দ্রতা বাড়লে হয় কি হলো, আপনার পানিটা জলীয় বাষ্প হয়া তো এটার ভিতরে ডিমের খোসাটাকে নরম করে, তো বাচ্চাটা বের হতে সুবিধা হয়। তো এর জন্য আর্দ্রতাটা বাড়ায় দেওয়া লাগে। তো আমি যেটা করি সেটা হচ্ছে গিয়া 18 দিন মুরগির ডিম হলে 18 দিন হইলে তো সাইডে একটা বড় বাটি, স্টিলের বাটিতে ফুটন্ত, একদম ফুটন্ত গরম পানি দিলে, দিয়ে ঢেকে দিলে দেখবেন যে ডিমটা ভেজা ভেজা হয়ে যায়। তো ওই আর্দ্রতাটাই মানে জলীয় বাষ্প হয়ে, পানিটা জলীয় বাষ্প হয়ে ডিমের গায়ে যা লাগে ডিমগুলো একদম ভিজে মানে নরম হয়ে যায়। তখন দেখবেন যে বাচ্চাগুলো বের হইতে অনেক সুবিধা হয় আর তাড়াতাড়ি বাচ্চাগুলো বের হয়ে যায়। ওই মানে আগে পরে হয় না, তাড়াতাড়ি বেরোতে পারে। কোয়েলের ক্ষেত্রেও এইটা, মুরগির ক্ষেত্রেও এইটা। তো সহজেই বাড়ানো যায়। আর হচ্ছে গিয়া কমাইতে চাইলে তো মানে ঠান্ডা রাখতে হবে এই। আর যখনই বাড়াতে যাবেন তখন দেখবেন যে সাইডে কোনো দিক দিয়ে বাতাস বাতাস ঢোকে কিনা। আমি হচ্ছে গিয়া এই সাইডে ফ্যানের সাইড দিয়ে কিছু ফুটো করে দিছিলাম, যাতে অক্সিজেনের জন্য, যাতে ভিতরে ঠান্ডা হাওয়া আসতে পারে। তো বেশি ঠান্ডা হাওয়া আসলে আপনার পানিটা যে দিবেন তাড়াতাড়ি করে ওটা ঠান্ডা হয়ে যায়, তো যার ফলে বারবার দিতে হয় গরম পানিটা। আমি দিনের ভিতরে 3বার দিলেই বাচ্চাগুলো বের হয়ে যায় তাড়াতাড়ি।
আপনারাও পারেন এভাবেই ইয়া করতে। অনেকে আর্দ্রতাটা নিয়েই ভেজাল হয়, বাচ্চা ডিমের ভিতরে মারা যায়, তারপরে অনেক সমস্যায় ভুগতে হয় আর কি। তো এইভাবে করলে আলহামদুলিল্লাহ আশা করি যে কোনো সমস্যা হবে না। তো কোয়েলের ক্ষেত্রেও এটাই করতে পারেন। তো আমি এখনও সমস্যা হয় নাই, কিছু কিছু মুরগির ডিমে সমস্যা হয়েছিল, মানে আর্দ্রতাটা তো ইয়া হয়ই, মানে রাত্রে তো আর বারবার দেওয়া যায় না, যতটুকু দেওয়ার প্রথমে দিলে পরে শুয়ে পড়লে তো আর দেওয়া যায় না, ওই তখন হয়তো বা একটু এদিক সেদিক হয়। তো আপনারা যত আর্দ্রতা বাড়ায় রাখতে পারবেন, যত ডিমটা ভেজা থাকবে তত তাড়াতাড়ি বাচ্চাগুলো বের হবে। অনেকেই দেখি যে এই যে স্প্রে করে দেয়, স্প্রে করে ডিমটা ভিজায় দেয়। তো ওইটার থেকে আপনি গরম পানি দিলে আপনার আর এটা লাগে না, গরম পানি 2-3 ঘন্টা গরম থাকে ভিতরে, তেলে হয়ে যায়। তো আপনারা চাইলে এইভাবেই করতে পারেন সহজ পদ্ধতিতে, আর কিছু লাগে না। অনেকেই অনেক ভিডিও দিয়ে দেখবেন যে বলবে যে হ্যাঁ আর্দ্রতা বাড়ানোর মেশিন লাগে, মেশিন আছে, অতি সহজেই করা যায়। তো অত কিছু লাগে না ভাই, আপনি নিজেই ঘরে এভাবেই করতে পারেন। আবার আর্দ্রতা অতিরিক্ত হয়ে গেলে আপনি ফ্রিজের কিছু ঠান্ডা পানিও দিতে পারেন, তাহলে আর্দ্রতাটা কমবে। অনেক সময় যে 18 দিন হওয়ার আগে আর্দ্রতাটা 70-80-তে উঠে যায়, কারণ গরমকালে পানি একটু গরম হইতেই পারে, কারণ গরমে তো জানেনই যে আশেপাশে গরম থাকে, গরম হাওয়াটা ঢুকলে পানিটাও গরম হয়ে যায়, যার ফলে আর্দ্রতাটা বেড়ে যায়। তখন আপনারা ঠান্ডা পানি দিতে পারেন, ঠান্ডা পানি দিলে আর্দ্রতাটা নিয়ন্ত্রণে থাকে আর কি। একদম সহজ পদ্ধতি, এখানে আহামরি কিছু দরকার পড়ে না। তো আমি এইভাবেই বাচ্চা ফুটাইতেছি, আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট আসে। আর ক্যান্ডেলিং 5 দিনে, 5 থেকে 7 দিনের ভিতরে ক্যান্ডেলিং করলে ভালো, যেমন আপনার যে ডিমটা জমবে না, ওই ডিমটা খায়া ফেলতে পারবেন। তো এইভাবেই করতে পারেন। আমি এইভাবেই অনেক আগের থেকেই ফুটাইতেছি, আমার ঝামেলা হচ্ছে না। আপনারাও ই করতে পারেন। আর কিছু জানার থাকলে বলতে পারেন, আমার যতটুকু জানা আছে আপনাদের জানানোর চেষ্টা করব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।